দেবজ্যোতি সিংহ রায়, আপনি পূর্ব বর্ধমান জেলার বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক। আপনি শুনেছেন যে প্রাক্তন ভাইস চ্যান্সেলর ডক্টর নিমাই চন্দ্র সাহাকে সিআইডি আঠারো তারিখে সাড়ে দশটায় হাজিরা দিতে বলেছে রিগার্ডিং বাইশ দুই দু হাজার চব্বিশে এফডি কেলেঙ্কারি পরিপ্রেক্ষিতে। এটা কতটা লজ্জার, কতটা বেদনার, কতটা ভয়ঙ্কর?
দেখুন, এটা তো লজ্জাজনকই, কিন্তু আমাদের আমরা সন্দেহাতীত, আমরা সন্দেহে রয়েছি যে এই সিআইডি কে দিয়ে তদন্ত করে কি এটা ধামাচাপা দেওয়া হচ্ছে, না ইডির হাতে তদন্ত ভার দেওয়া শ্রেয়। আপনারা আপনাদের চ্যানেলের যে সমস্ত দর্শক আছে তাদের কাছে আমার এটাই প্রশ্ন যে আজ পর্যন্ত এই সরকারের জামানায় কোনো সিআইডি দিয়ে তদন্ত হয়ে সেই তদন্তের মানে সৎকার হয়েছে কি হয়নি? তো সিআইডি তদন্ত করে সেইটাকে ধামাচাপা দিয়েছে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি। তো এখানেও সেই ক্ষেত্রেও আমরা সিঁদুরে মেঘ দেখছি। এই ইউনিভার্সিটির যে লার্জার স্ক্যাম আমরা যে বলতে চাইছি, সেই লার্জার স্ক্যামটাকে কি সিআইডি দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, নাকি সঠিক তদন্ত করে সেই তদন্তের পথে তদন্ত সাপেক্ষ যেগুলো হবে, আইনানুগ যেগুলো হবে সেগুলো করা উচিত? কারণ আমরা দেখছি যে এই সরকারের জামানায় মানে প্রশাসনের প্রত্যেকটা মানে উইংস পুরোপুরি করাপ্টেড হয়ে গেছে এবং তারা একদম সরকারকে বাঁচানোর জন্য বসে আছে। পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এই সমস্ত তদন্তকারী সংস্থা থেকে আরম্ভ করে সমস্ত। তো সেই জন্য আমাদের এই সিআইডির উপর আমাদের ভরসা নেই, এই সরকারের জামানায় আমাদের এই সিআইডির উপর ভরসা নেই। আমরা চাইছি ইডির হাতে তদন্তভার যাক, নেক্সট যে হিয়ারিং আছে সেই নেক্সট হিয়ারিং এ আমরা যেন দেখি যে এটা মাননীয় হাইকোর্ট থেকে যেন এটা অর্ডার হয় এবং ইডি হয়তো যথেষ্ট মানে সক্রিয় হবে এই তদন্ত ভার হাতে নেওয়ার জন্য। হ্যাঁ, এবং ইডির হাতে তদন্ত ভার এলেই সবচেয়ে মানে সঠিক তদন্ত হবে। আমরা জানি যে এটা হচ্ছে আর্থিক প্রতারণার মামলা, এটাই ইডির হাতে তদন্ত যা মানে শ্রেয়। এবং আমরা এই কথাটা এর সঙ্গে সংযুক্ত করতে চাই। দেখুন আজকে কি পরিহাস, আজকে উনি ভাইস চ্যান্সেলর হিসেবে উনি ওনার রিটায়ারমেন্ট হয়ে গেছে, উনি ইয়ে আছে, ওনার রিটায়ারমেন্ট বেনিফিট আটকে দেওয়া হয়েছে। কিন্তু এই চক্রের সঙ্গে, এই নেক্সাসের সঙ্গে যারা যারা জড়িত ছিল, যারা যারা জড়িত রয়েছে,
না না, ওনারা আটকে দেয়নি, আগে প্রাক্তন রেজিস্ট্রার ডক্টর সুজিত কুমার চৌধুরীর ক্ষেত্রে।
হ্যাঁ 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 ওনার ওনার আটকে গেছে, কিন্তু এনার কেন আটকাবে না? ইনি যে এই স্ক্যামে রয়ে যুক্ত রয়েছেন, এনার স্ক্যামে আটকাবে না?
হুম
ইসি মিটিং করে কেন ওনাকে ওনার সমস্ত কিছু আর্থিক যে সমস্ত বেনিফিট সেগুলো আটকানো হবে না? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে ওই চক্রের সঙ্গে, ওই নেক্সাসের সঙ্গে যারা যুক্ত ছিল সেই তারা কিন্তু এখনো বহাল তবিয়াতে ইউনিভার্সিটি যাচ্ছে, ইউনিভার্সিটিতে কাজ করছে, করছে, সব করছে। কিন্তু আমরা চাইছি এমন এক ব্যবস্থা করা হোক, মানে ইডি এমন এক ব্যবস্থা নিক যাতে ওরা কোনো রকম ভাবে তাদের অফিসে অ্যাক্সেস করতে না পারে এবং ইউনিভার্সিটি গেট টপকাতে যেন না পারে। কেন এই করাপ্টেড করাপ্টেড লোকেরা ওই ইউনিভার্সিটি অফিসে গেলে আবার তারা কোনো না কোনো উপায়ে আবার করাপশন করবেই।
আপনাদের এই গোটা বিষয়টা রাজ্যের কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে আপনারা কি জানাবেন বা জানাচ্ছেন?
গোটা বিষয়টা আমরা জানিয়েছি এবং এই যে পরপর আপডেট সেগুলোও দেওয়া হচ্ছে, সমস্ত আপডেট দেওয়া হচ্ছে এবং ওনার নজরে রয়েছে। এবং কি বলে ইডি যে তদন্তভার নিতে পারে সেই ইঙ্গিতও উনি দিয়েছেন, এগুলো সব দিচ্ছেন উনি।
অনেক অনেক ধন্যবাদ। Thank you Debjyoti Babu, thank you, thank you.
ধন্যবাদ।